এলাকাবাসী যতটুকু অবগত হয়েছে যে এখানে সাধারণ ছাত্রর নামে ছাত্রলীগ এখানে অবস্থান করছে। যেহেতু ছাত্রালী ছাত্রলীগ ইতিমধ্যেই সন্ত্রাসী এবং খুনি হিসেবে এই দেশের মানুষের কাছে চিহ্নিত, কাজেই কোন খুনি সন্ত্রাসীদের আস্তানা আমাদের সিলেটে হতে পারে না। আমাদের পবিত্র শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান পবিত্র প্রতিষ্ঠান, এখানে খুনি সন্ত্রাসীদের অবস্থান আমরা এলাকাবাসী মেনে নেব না। তবে এই বিষয়টা সুশৃঙ্খল ভাবে আমরা করতে চাই। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী সহ এই ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আসতেছেন, আমরা একটু ওয়েট করব। ওনারা ওনারা কি করেন, যদি সাতটার মধ্যে এই হল যদি খালি না হয় তাহলে এলাকাবাসী তার এই হল খালি করার জন্য যা করার দরকার তা করবে ইনশাল্লাহ। এ পর্যন্ত আমরা শান্তি শৃঙ্খলার সাথে আমরা অবস্থান করি, কোনো ভাঙচুর কোনো কিছু এই ক্ষতিগ্রস্ত না করে আমরা অপেক্ষা করি ইনশাআল্লাহ। যদি আমাদের এই সিলেটবাসীর এই ন্যায্য অধিকার যদি আদায় করতে আমরা যা করা লাগে সব করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, যখন তারা হলের মধ্যে প্রবেশ করে তখন তারা ছাত্রলীগ পরিচয় হলের মধ্যে প্রবেশ করেছিল। এখন তারা পরিচয় দিচ্ছে তারা সাধারণ স্টুডেন্ট। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, অনীতি বিলম্বে সকল স্টুডেন্ট হল পরিত্যাগ করতে হইবে, না হলে আমরা এলাকাবাসী যে কোনো ধরনের কর্মসূচি হাতে নিতে বাধ্য হব। চালো রে চালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। দিল্লি না Dhaka, Dhaka Dhaka. Action to action, action to action. ছাত্রলীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।